আজ আমরা জানব জাহাজের দস্যু বা নাবিকরা এক চোখে পট্টি পরত কেন? চোখে পট্টি মানে কি আহত দস্যু, নাকি এর পিছনে আছে কোনো গোপন কারণ? বহু শতাব্দী আগে সমুদ্র দস্যুদের জগতে এক চোখে কালো পট্টি ছিল তাদের পরিচয়ের অংশ। অনেকে মনে করে থাকেন তারা হয়তো যুদ্ধে চোখ হারিয়েছে, কিন্তু বাস্তবে বেশিরভাগ দস্যুর চোখ একদমই ঠিক ছিল। বিশেষজ্ঞরা বলেন, সমুদ্র যাত্রার সময় আলো আর অন্ধকারের পার্থক্য ছিল বিশাল। জাহাজের উপরিভাগে প্রচুর সূর্যের আলো থাকলেও নিচের কেবিনে ছিল একেবারে অন্ধকার। এই অবস্থায় হঠাৎ নিচে নামলে চোখ মানিয়ে নিতে সময় লাগতো প্রায় এক মিনিট। তাই দস্যুরা এক চোখে পট্টি পরত, যাতে এক চোখ সবসময় অন্ধকারে অভ্যস্ত থাকে। উপর থেকে নিচে নামার সময় তারা পট্টি বদলে অন্ধকারে স্পষ্ট দেখতে পারত। চোখে কালো পট্টি থাকা মানেই অন্ধত্ব নয়, বরং তা ছিল দস্যুদের এক কৌশলই। সমুদ্রের দস্যুরা যেমন ভয়ঙ্কর ছিল, তেমনি ছিল বুদ্ধিমানও।